আশা করছি প্রত্যেকে ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের জন্য ছোট্ট একটা খবর নিয়ে আসছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রিলেটেড। সো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর মতো এতদিন প্রায় বন্ধ ছিল রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে কিংবা সরকার পদত্যাগের কারণে সব কিছু স্থগিত হয়ে যায়। সো সেই দিক থেকে কিন্তু চট্টগ্রাম ভার্সিটিতে এখন পর্যন্ত যেটা শোনা যায় যে প্রায় ছয় শতাধিক সিট ফাঁকা আছে সব মিলে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের স্টুডেন্টদের ভর্তির পরেও। আমাদের কিন্তু এখানে ফাইনাল অ্যাডমিশন শেষ হয়ে গেছে। অনেকে বলে যে সিট ব্যবসা নিয়ে একটা ব্যাপার, সো এটা হলে হতেও পারে, বাট এখন আমরা আগে বলেছিলাম যে আরেকটা মেরিট দেওয়ার কথা, সেটা দেওয়া সম্ভব হয় নাই এতদিন যে অবস্থা ছিল, এখনও তো অফলাইনে ক্লাস শুরু হয়নি। তো তারপরেও গতকাল রাতে গত রাতে সেটা প্রকাশ করা হয়েছে নোটিশ আকারে যে আরেকটা মেরিট প্রকাশ করবে। এখন একটা প্রকাশ করবে নাকি দুইটা প্রকাশ করবে এটা একদম ক্লিয়ারলি বোঝা মানে বলা যাচ্ছে না যখন যতক্ষণ না এটা প্রকাশ করছে। তো এরপর হয়তো বা সিট সংখ্যার উপর ডিপেন্ড করে তারা প্রকাশ করে দিবে যদি আরও সিট বেশি থাকে সেই ক্ষেত্রে। তো আমরা আশা করছি যে এখন কোনো সিট ফাঁকা রেখে আর ক্লাস শুরু হচ্ছে না ইনশাআল্লাহ। এটা খুবই ভালো। যারা যারা প্রিপারেশন নিচ্ছেন আশা করছি আপনারা অল্পতেই হয়তো বা চান্স মিস করেছেন। আমি এখানে দেখছি আমার কম্পিউটার স্ক্রিনে দেখে আপনাকে বলছি। তো আমি জাস্ট একটু আপনাদেরকে বলতে চাই যে আপনাদের আসলে কত দূর পর্যন্ত যাবে। তার চেয়ে বড় কথা হচ্ছে যারা এসআইএফ পূরণ করে ফাইনাল অ্যাডমিশন কমপ্লিট করেছেন, ফাইনাল অ্যাডমিশন কমপ্লিট যারা করেছেন তাদের কিন্তু অনেকের মাইগ্রেশন এখনও চালু আছে। যদি এখানে মেরিট লিস্ট প্রকাশ করে তাহলে কিন্তু আপনার যে ডিপার্টমেন্টে ভর্তি হয়েছেন সেটাও চেঞ্জ হতে পারে। সো সেটা যদি চেঞ্জ হয় তাহলে কিন্তু আর করণীয় কিছু থাকবে না। এজন্য আপনাদেরকে আগামীকালের মধ্যে অর্থাৎ ছাব্বিশ সেপ্টেম্বরের মধ্যেই আপনারা একটা ভালো ফ্যাসিলিটিস পাচ্ছেন, সেটা হচ্ছে অনলাইনেও করার সুযোগ পাচ্ছেন, যে অনলাইন কিংবা অফলাইন, অনলাইন অথবা সরাসরি ফ্যাকাল্টিতে এসে বা ডিপার্টমেন্টে এসে আপনি আপনার অটো মাইগ্রেশন অফ করে রেখে যেতে পারেন। এটা অনলাইনে আপনারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে যাবেন, যাওয়ার পরে ওখানে একটা অপশন পাবেন। সো এই অপশনের মধ্যে আপনি একটা ইউআরএল পাবেন, সেখানে গিয়ে আপনার ওটা চেঞ্জ করে দিবেন। এটা হলো প্রথম কথা। মানে হচ্ছে আমার এই যে ছোট্ট নিউজটুকু এটা প্রত্যেকের জন্য, যারা অ্যাডমিটেড আছেন এবং হচ্ছে যারা অ্যাডমিট হওয়ার চিন্তাভাবনায় আছেন কিংবা প্রিপারেশন নিচ্ছেন সেকেন্ড টাইম, সো তাদের জন্য কিন্তু এটা খুবই কার্যকরী। আমি একটু জাস্ট বলবো, আমি যদি নাও বলি তারপরে কিন্তু আপনারা কমেন্ট করবেন যে ভাইয়া একটু বলেন কতদূর পর্যন্ত যাবে, কোন ইউনিটে কতদূর পর্যন্ত পেয়েছে। হয়তো আপনারা এতদিন আশাই ছেড়ে দিয়েছেন, ইভেন আমিও ভাবছি যে হয়তো দিবে না, তবে একবার ভেবেছি নতুন ভিসি আসার পর দেখা যাবে যে আমাদের সব কিছু আবার নতুন করে শুরু করবে, তিনি চাবেন না কোনো সিট ফাঁকা রেখে চালানোর জন্য। সো এটা হচ্ছে প্রত্যেকটা ভিসির একটা করে নৈতিক দায়িত্বের মধ্যেই পড়ে, অন্যান্য ভার্সিটিতেও হয়তো বা হতে পারে এমন ব্যাপার। তো এখন আমি একটু যদি বলতে চাই যে ফিফথ মেরিটে অর্থাৎ পঞ্চম মেরিটে আমাদের কত দূর পর্যন্ত যেতে পারে কিংবা ছয়শো সিট যে আছে এটা কিন্তু একদম মানে একুরেটলি বলা যাচ্ছে না, কারণ এটা একদম পুরো নিউজ আকারে আসে না, বাট ছয়শোর কাছাকাছি, ছয়শো না হলেও সাড়ে চার বা পাঁচশো সিট আছে। তো এটা হিউজ সিট ভাই। এটা হচ্ছে আমাদের এ বি সি ডি, এরপরে হচ্ছে বি ওয়ান ডি ওয়ান সব মিলে, সেটা কোটা হোক কিংবা মেধা হোক, সব দিক থেকেই হচ্ছে আমাদের অনেকগুলো সিট, চারশো স্টুডেন্ট ভর্তি হওয়া মানে তো অনেক কিছু, স্টুডেন্টরা ভর্তি হতে পারছে, সো তাকে আর সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে হচ্ছে না, মানসিক টেনশনে থাকতে হচ্ছে না, এটা খুবই ভালো ব্যাপার। তো এখন আমি যদি বলতে চাই যে আমাদের সর্বশেষ চতুর্থ মেরিটে এই ইউনিট থেকে চান্স পেয়েছে যে স্টুডেন্টটা, তার মেরিট পজিশন ছিল দু হাজার সাতশো চার, দু হাজার সাতশো চার। এখন আমি আপনাদেরকে বলবো, আমার এটা অনুমান, কেউ আবার নেগেটিভ কমেন্ট করবেন না কাইন্ডলি। আপনাদেরকে আমি জাস্ট অনুমানের ভিত্তিতে বলছি যে আপনার এই এই পর্যন্ত যেতে পারে, আপনারা আপনাদের কাগজপত্রগুলো নিয়ে রেডি থাকবেন। এই ইউনিটের জন্য আমি বলবো আপনাদেরকে আঠাশশো প্লাস সামথিং, আঠাশশো প্লাস সামথিং এই পর্যন্ত আপনারা কাগজপত্র নিয়ে রেডি থাকবেন। বি ইউনিটের ক্ষেত্রে যেহেতু বোঝা যায় না সহজে বি ইউনিটে, তারপরে আমি যদি বলতে চাই জেনারেলি যদি আপনি চান্স পাইতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে তেইশশো বা চব্বিশশো পর্যন্ত যদি আপনি থাকেন, চব্বিশশো পর্যন্ত থাকলেও কিন্তু আপনাকে একটু রেডি থাকতে হবে। টাইম কম দেওয়া হবে, টাইম হচ্ছে খুবই সংক্ষিপ্ত দেওয়া থাকবে। সো আমি এতটুকু বলবো যে আপনি রেডি থাকবেন, আপনি সবসময় রেডি থাকবেন, আশা করছি কোনো সমস্যা হবে না এবং যে কোনো সময় আপনাকে কল করলেই আপনি চলে আসবেন আপনার কাগজপত্র নিয়ে, একবারই আপনার চূড়ান্ত অ্যাডমিশন শেষ। দেন সি ইউনিট নিয়ে যদি বলতে চাই, আর সংস্কৃত, পালি এবং আমাদের আরবি কিংবা ইসলামিক স্টাডিজ এগুলো যাদের আছে, মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড, বৌদ্ধ স্টুডেন্ট কিংবা হিন্দু স্টুডেন্ট যারা আছেন তাদের তো কথাই অন্যরকম। এছাড়া ইংলিশের রিকোয়ারমেন্ট যাদের ফুলফিল আছে তারা অনেক দূর পর্যন্ত সাবজেক্ট পেতে পারেন। দেন সি ইউনিট নিয়ে যদি বলতে চাই, সি ইউনিটে হচ্ছে আমার কমার্স থেকে গিয়েছে পাঁচশো তেরো মেরিট পজিশন পর্যন্ত, চতুর্থতে পাঁচশো তেরো পর্যন্ত গিয়েছে। এবার আমি আশা করছি পাঁচশো তিরিশ, এটা সিতে তো খুব বেশি সিট নাই, সিতে মানে সিট খুব বেশি নেই, সো আমি বলবো পাঁচশো তিরিশ বা পঁয়ত্রিশ এরকম যারা আছেন তারা একটু যদি কোথাও ভর্তি না হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য রেডি থাকতে পারেন। দেন সি ইউনিট আর্টস থেকে হচ্ছে চুরানব্বই পর্যন্ত গিয়েছে। আর্টসে যেহেতু সিট কম সেই দিক থেকে আপনি হয়তো বা এখানে একশো দশ পর্যন্ত যেতে পারেন। একশো দশ পর্যন্ত যারা আছেন তারা রেডি থাকতে পারেন। সায়েন্স থেকে তিনশো আটাশি পর্যন্ত গিয়েছে, আপনারা হয়তো বা চারশো বা চারশো দশ পর্যন্ত যারা আছেন, চারশো দশ পর্যন্ত যারা আছেন তারা রেডি থাকতে পারেন। খুব বেশি দূর যাবে না, তবে বোঝা যাবে, আপনারা একটু রেডি থাকেন, মানসিকভাবে প্রস্তুত থাকেন। এরপরে হচ্ছে টাকা পয়সার যেহেতু একটা ব্যাপার আছে। ডি ইউনিটের ক্ষেত্রে যদি আমি বলতে চাই, ডি ইউনিট সায়েন্স থেকে গিয়েছে চতুর্থ মেরিটে পঁচিশশো ছয় পর্যন্ত, দু হাজার পাঁচশো ছয় পর্যন্ত। এবারে মোটামুটি সায়েন্স থেকে অনেক দূরে যায়, সো সেই দিক থেকে আমি সাতাশশো পর্যন্ত টার্গেট রাখতে বলবো আপনাদেরকে। সাতাশশো পর্যন্ত যারা আছেন তারা একটু রেডি থাকবেন। অ্যান্ড then arts থেকে অর্থাৎ হিউম্যানিটিস থেকে খুব বেশি দূর যায় না, তারপরে তেরোশো সাঁইত্রিশ পর্যন্ত গিয়েছে চতুর্থ মেরিটে। এবারে আপনারা রেডি থাকবেন প্রায় চোদ্দোশো পঞ্চাশ পর্যন্ত, চোদ্দোশো পঞ্চাশ পর্যন্ত রেডি থাকবেন। আবারও বলছি এটা আমার অনুমান, হ্যাঁ এটার কাছাকাছি হবে, বাট একদম এটাই হবে, এটা ক্রসও করতে পারে, কোনো কোনো ইউনিটের ক্ষেত্রে ক্রসও করতে পারে। দেন কমার্সের ক্ষেত্রে তেইশশো দশ পর্যন্ত, কমার্সের ক্ষেত্রে তেইশশো দশ পর্যন্ত গেছে। এবার আমরা কমার্স যেহেতু আর একটু দূরে যাই, লাফিয়ে লাফিয়ে চলে, সো পঁচিশশো প্লাস সামথিং এটা হতে পারে। সো আমি জাস্ট আপনাদেরকে বার্তাটা দিলাম। এখন যদি বলেন যে কবে আসলে এটা প্রকাশ করবে, প্রকাশ খুব দ্রুতই প্রকাশ করবে আশা করি, কারণ ছাব্বিশ তারিখ আগামীকালকেই কিন্তু হচ্ছে অটো মাইগ্রেশন বন্ধের লাস্ট টাইম। সো আগামীকালকে লাস্ট টাইম মানে হচ্ছে হয়তো বা আমাদের সেপ্টেম্বরের লাস্ট মোমেন্টেই প্রকাশ করতে পারে, অথবা অক্টোবরের শুরুতে। এখনও ক্লাস যেহেতু শুরু হয় নাই, তো সেই দিক থেকে আশা করছি ক্লাসও দ্রুত শুরু হবে। তো সব মিলে আমি এতটুকু বলবো, যারা ভর্তি হয়েছেন আপনাদের এসআইএফ পূরণ করা শেষ হয়ে গেছে, ফাইনাল অ্যাডমিশন কমপ্লিট হয়ে গেছে, আপনারা যদি চান যে আপনার ডিপার্টমেন্ট কোনোভাবে চেঞ্জ হলে আপনি সেটা পড়তে চান না, তাহলে আপনি অবশ্যই অবশ্যই এখনই অটো মাইগ্রেশন অফ করুন। সেটা অনলাইনেও পসিবল, অফলাইনেও পসিবল। যদি চট্টগ্রামের হয়ে থাকেন তাহলে আপনি চাইলে ক্যাম্পাসে আসতে পারেন। আর যারা যারা এখন পর্যন্ত সাবজেক্ট পান নাই, যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছেন অথবা আশা ছেড়ে দিয়েছেন, তাদেরকে বলবো যে আমি যেটা বললাম যে এত দূর পর্যন্ত আপনারা অপেক্ষা করতে পারেন, সো এর কাছাকাছি কিংবা এর চেয়ে একটু বেশি বা কম পর্যন্ত যারা আছেন তারা অপেক্ষা করতে পারেন। ধন্যবাদ এবং সবার জন্য শুভকামনা। দেখা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে।